জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। একদম সকালের ভিডিও, শিবশ্যামা মায়ের ভক্তরা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে কিন্তু মঙ্গলবার। সম্পূর্ণ ভিডিওটা তোমরা শুনবে মন দিয়ে। প্রথমে আগে দেখিয়ে নিই, আমি জয়দি, যিনি জয়দি নাম ছড়িয়েছে ওনার নাম তানিয়া মা, ওনাকে সামনাসামনি আমি তুলে ধরবো। তো আগে দেখো তোমরা সকালবেলা এই যে পুরো মন্দিরটা পরিষ্কার করা হয়েছে, দেখো আমি সব কিছু দেখাচ্ছি। একদম সকালের ভিডিও দেখো, মন্দিরে এখনও জল আছে, শুকছে না। এই ঘরটা দেখো, দেখতে পাচ্ছ মোছা হয়েছে এখনও, ভালো করে দেখো, এখনও শোকেনি, সব পুরো মন্দিরটা পরিষ্কার করে মোছা হয়েছে। এই যে ঘরটা দেখো, পুরো ঘরটা মন্দিরটা সব কিছু পরিষ্কার করে মোছা হয়েছে, পরিষ্কার করে একদম পুরো মোছা হয়েছে। তুলসী গাছ পরিষ্কার করে দেওয়া হয়েছে। এবার আমি বলেছিলাম সবার জন্য ফুল নিয়ে এসেছি, ফুলের মালা গাঁথবো, ফুলের মালা গাঁথা হয়ে গেছে। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কালকে রাত্রেবেলা ভোর 3টে পর্যন্ত ফুলের মালা গেঁথেছি আর মালাগুলো সব ঝুলিয়ে রেখেছি, কারণ এই সাদা মালা তো যা গরম পড়েছে গরমে থাকে না। দুটো মায়ের দুটো মালা, এখন তো ফুল আরও অনেক আছে, ফুল এখনও গাঁথা টাইম পাইনি, কালকে অনেক রাত হয়ে গেল। লাইভ করতে করতে কালকে লাইভটা আমার কারেন্ট চলে গেল, যেহেতু ওয়াইফাইতে চলে, তো কারেন্ট চলে যেতে আমি আর লাইভটাকে তাড়াতাড়ি করে কেটে দিলাম। কিন্তু কালকে আমার এত দুর্ভাগ্য, মনিটাইজেশন খুলিনি, আমি ভুলে যাই এইগুলো খুলতে। তো আমার 18-19 হাজার ভিউস হয়ে যাওয়ার পরও কিন্তু আমি তারপরে ভোর 3টের সময় আমি ওটাকে মনিটাইজেশন খুলেছি। ফুলগুলোর কি অবস্থা হয়ে গেছে, কালকে যেহেতু নিয়ে এসেছি সন্ধেবেলা, তোমরা জানো তো এই ফুল থাকে না, এত গরমে জবা ফুল থাকলেও থাকে না। এদিকে সিঁড়িগুলো প্রত্যেকটা সব মোছা, সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, দেখো সিঁড়িগুলো সব মোছা। আমার বড় ছেলেকে দিয়ে মোছালাম, কারণ মেয়ে তো নেই, মেয়ে স্কুলে গেছে। আমি নিচে এলাম, ভালো করে দেখো সব মুছে দিয়েছে, আমার বড় ছেলে মুছেছে। এখনও কিন্তু ঘর শোকেনি, শোকেনি, দেখতে পাচ্ছ শোকেনি, এখনও জল শোকেনি। মোছা, প্রত্যেকটা ঘর মোছা হয়ে গেছে, এগুলো সব শুকে গেছে। তো আমি বলবো আমার তানিয়া মাকে নিয়ে। এদিকে আমি আমার হাঁসগুলোকে সোনা মোনা সবাইকে আমি খাবার দিয়ে দিয়েছি, খাবার দিয়ে দিয়েছি। এরা দেখো ওদের পেট পুরো ভর্তি, গলার সামনে দেখো পুরো ভর্তি খাবার। এখন সকালবেলা দিয়ে দিয়েছি খাবার, দেখো কেউ দাঁড়াতেও পারছে না। যেহেতু আমার কুঁড়ো বাড়ন্ত, তাই আমি কি করব, শুধু ভাতগুলোকেই দিচ্ছি খেতে এখন। কিন্তু শুধু ভাত দিলে, যাদের ঘরে হাঁস আছে শুধু ভাত দিলে বাতে ধরে, শুধু ভাত কেউ দেবে না, তার সাথে কুঁড়ো মাখিয়ে দেবে, ঠিক আছে।
তোমরা জানো শিবশ্যামা মা খুবই জাগ্রত, কৃষ্ণকালী মাও খুবই জাগ্রত। ভগবান তো অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা, যে নামে ডাকো একটাই ভগবান সাড়া দেন। তো আজকে মঙ্গলবার সকালের ভিডিও। তো যারা যারা কমেন্ট দু একজন দিয়েছো যাদের নামে পুজো করার জন্য আমাকে লাইভে, আমার সেগুলো ভুলে গেছি আমি, তোমরা আমার কথা হয়তো বুঝতে পারোনি। তো তারা আমাকে যদি কমেন্ট করো তাদের নামে আমি পুজো দেবো। তোমরা কমেন্টগুলো লাইভে করেছো, লাইভে কমেন্ট চলে যায়, থাকে না, ভিডিও কাটার পর তোমাদের করা উচিত ছিল। তো যে দু একজন করেছো নিশ্চয়ই তাদের নামে পুজো দেবো। আর একটা কথা হলো যে তানিয়ামা আছেন, তানিয়ামা ভিডিও ওনার ইউটিউব চ্যানেলটা আমি তুলে ধরবো, উনি সামনাসামনি আমি ওনার ভিডিওটা তুলে ধরবো পরের ভিডিওতে, অপেক্ষা করো। উনি নিজেই বলেছেন ওনার চ্যানেল যে আছে না আগেকার ভাইরাল করা ইউটিউব চ্যানেল, ওইটা কিন্তু স্ট্রাইক মেরে দিয়েছেন ওই বর্ধমানের যে সেবিকা আছেন কৃষ্ণকালীমার পূজারিনী, উনি স্ট্রাইক মেরে দিয়েছেন, ঠিক আছে। সেখানে সমামা ভুল বুঝে আমাকে বলছে আমার জন্য জিনিসটা হয়েছে না। আমাকে যখন উনি ফোন করেন তার আগেই ওনাকে কিন্তু চ্যানেলটা ওনার নষ্ট হয়ে গিয়েছিলো। আমাকে ফোন করে বলেছিলেন শিবশ্যামা মার কাছে, আমাকে ওনার সাথে আমার প্রায় কথা হতো, প্রায় কথা হতো। খুব ভালো মেয়ে উনি, ভদ্র পরিবারের মেয়ে উনি, উনি একটা অ্যাস্ট্রোলজার, ঠিক আছে, উনি গণনা করেন। তো খুব ভদ্র মেয়ে, আমি সারা জীবন ওনাকে সম্মান করে এসেছি, ওনার সাথে আমার কথা হয়, কিন্তু কোনো দিন ওই বর্ধমান সেবিকার বদনাম কিন্তু কোনো দিন করেননি। তাও কেন উনি যে চ্যানেলটাকে ওনার নষ্ট করে দিল, আমি মনে করি ওনার চ্যানেলের স্ট্রাইকটা তুলে দিন, এটা হলে ভালো হবে, আমরা সবাই খুশি হব। উনি তোমার কোনো দিন ক্ষতি চায় না, তানিয়া মা কোনো দিন ক্ষতি চায়নি, কেন তুমি ওনার এই সর্বনাশটা করতে গেলে? তাই অনুরোধ করছি, ওনার এটা করা উচিত হয়নি। তোমাকে যে দাঁড় করিয়ে দিল উনি, কৃষ্ণকালী মাকে তোমাকে প্রচার করলো উনি, আর ওনাকেই তুমি ক্ষতি করলে। হ্যাঁ, ওনাকেই ক্ষতি করলে, যিনি কোনো দিন তোমার নামে নিন্দে করেনি আমার কাছে। উনি জানেন আমি সমস্ত কিছু জানি, তাই উনি নিন্দে করেন না। উনি জানেন আমি সমস্ত কিছু তোমার ব্যাপারে জানি, বর্ধমানের সেবিকার ব্যাপারে। কিন্তু তুমি যেটা করলে খুব খারাপ করলে, তুমি ওনার স্ট্রাইকটা তুলে দাও, এটা খুব ভালো হবে। ওনাকে উনি কী বক্তব্য রেখেছেন আমি সামনাসামনি তুলে ধরবো, উনি কী বক্তব্য রেখেছেন আমি সামনাসামনি তুলে ধরবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবে, ঠিক আছে। এখন আপাতত আমি এই যে পুজোটা জাস্ট ঘরদোর পরিষ্কার পরিষ্কার সব দেখালাম। এখন আমরা বাসন, আমার পতিদেবতা বাসন মাজছেন, আর আমি ভাবলাম সকালবেলা একটু পুজোটা করি, গিয়ে ভিডিওটা করি, তোমার জাস্ট ছেড়ে দিই। আমি এমনিতেই লাইভে আসবো খুব তাড়াতাড়ি, Shibayan ইউটিউব চ্যানেলে লাইভে আমি বিকেলের মধ্যেই চলে আসার চেষ্টা করব। ভক্তরা যখন সব চলে যাবে আমি আসার চেষ্টা করব, ঠিক আছে। ওরে বাবা, আমার মা এতদিন পরে এসছো, তো আসার চেষ্টা করব, ঠিক আছে। তাই তোমরা সবাই কিন্তু দেখো যে ওনার যদি চ্যানেলটাকে একটু ঠিকঠাক করা যায়, উনি একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, সেই ইউটিউব চ্যানেলটাকে আমি সামনাসামনি তুলে ধরবো তোমাদের সামনে। তোমরা ইউটিউব চ্যানেলটাকে ওনার একটু প্লিজ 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 সব সাবস্ক্রাইব করে রাখবে, আর চ্যানেলটাকে ওনার দিয়ে একটুখানি সাপোর্ট করো। ওনার চ্যানেলটা খুব কষ্টের, উনি প্রথমেই আমাকে বলেছিলেন ওনার ইউটিউব চ্যানেলটা উনি খুব ভালোবাসেন। দেখো ওনার কিন্তু টাকা পয়সার অভাব নেই, ওই তানিয়া যে মেয়েটা আছে ওর কিন্তু টাকা পয়সার অভাব নেই, উনি কিন্তু টাকার গদিতেই থাকেন, উনি অনেক কিছু দিয়েছেন। উনি কিন্তু ওই যে ত্রিশূলধরী ঠুনকি বুড়ি, যাকে আমি নাম দিয়েছি অমঙ্গলা, ঠিক আছে, উনি কিন্তু ওনাকে কিন্তু অনেক কিছু দিয়েছেন। এবং যজ্ঞের সময় যে সোনামা কৃষ্ণকালী মা ওনার বাড়িতে যে যজ্ঞ হয়েছিল, সেই যজ্ঞের সময় যত দুধ লাগে উনি ওই মাই দিয়েছিলেন, ঠিক আছে, ও মা দিয়েছিলেন। তাই আরও অনেক কিছু দিয়েছেন, সোনামাকে সোনার হাত দিয়েছিলেন, অনেক কিছু দিয়েছেন। তো আবার এটা বলেছিলেন মন্দির হলে উনি অনেক কিছু দেবেন, এখনও ভিডিও করে বলছেন উনি দেবেন। কিন্তু দেখো তুমি ওনার চ্যানেলটা কেন ক্ষতি করলে? তাই আমরা সাপোর্ট করছি, তুমি প্লিজ ওনার চ্যানেলের এইটা খুলে দাও, তুলে দাও, তাহলে সব ঠিকঠাক হয়ে যাবে। এইভাবে শত্রুতা বাঁধিও না। উনি একটা এমএলএ, উনি কিন্তু তৃণমূলের নেতা, ওনার পুরো ফ্যামিলি তৃণমূলের নেতা, ঠিক আছে। উনি আমাকে খুব ভালোবাসেন, তাই আমরা কিন্তু ওনার তরফ থেকে বলছি, দেখো মঙ্গলামা যেটা করছো ঠিক করছো না। ঠাকুর দেবতাকে নিয়ে যে ব্যবসাটা তুমি চালু করেছো এটা তো ঠিক না। দ্বিতীয়ত তুমি মানুষের শত্রুতামি করছো। আজ আমি সবসময় বলে এসেছি, আজ আমি আমার পাড়াতে থাকি, আমার পাড়াতে জানো কতজন ভালোবাসে আমাকে, আমার রূপ দেখে ভালোবাসে না, আমার গুণ দেখে ভালোবাসে। কোথা থেকে এসো মা?
আমি ইয়ে থেকে মাঝে।
একবার এসেছিলে না? হ্যাঁ, চিনতে পেরেছি। এই যে এই আমার পাড়ার ছেলে, এই যে দেখো আমাকে এত ভালোবাসে পাড়া থেকে। এই যে এই ঘরটা বল না, ঘরটা সম্বন্ধে, এই যে আমি বলতাম না খোড়ো খোড়ো, যিনি আমাকে ঘর, এই যে ঘরের যে বলতাম না যে ঘরটা আমাকে জায়গাটা দিয়েছে, এবং এরা, এই বল একটু বল, বল নিজের মন থেকে কিছু বল, যেটা ভালো বল না, তাড়াতাড়ি বল। আসলে ভিডিও ওরা কথা বলতে পারে না তো, আমার সম্বন্ধে বল।
কি বলো, বলবে তো? হয় সব ঠিকঠাক হয়, সবাই ওইখানে আসে, প্রচুর ভিড় হয়, লোকজন আসে, অনেক দূর দূর থেকে লোক আসছে, কাজ হয়, কাজ হওয়ার জন্য এখানে আমরা দেখছি সবসময় আসি মাঝে মাঝে, কাজ হয় বলে অনেক দূর দূর থেকে লোক আসছে, ভালো লাগে।
আমাকে কেমন লাগে তোদের পাড়ায়?
আমাদের কি কোনো ঝুট ঝামেলা আছে কেন?
সেটাই,
সবাই শান্তিভাবে থাকে, যে যার কাজ সে করে, সঠিকভাবে সব চলাফেরা করে।
এটাই নিয়ে আমার প্রতিবাদ, যে ঠাকুর নিয়ে যে ব্যবসাটা শুরু হয়েছে সব জায়গায় আমি প্রতিবাদ করছি। আজ দেখ আমার পুজো বাসা আজ কত বছর হচ্ছে বল? এখানে যতদিন ধরে আমি ঘর করছি ততদিন ধরে আমার ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ।
মিনিমাম 15-16 বছর হবে, আরও বেশি
হ্যাঁ, 16 বছর, আরও বেশি হবে, বেশি হবে। তাহলে বুঝতে পারছো ইনি আমার পাড়ার ছেলে, আমাকে খুব ভালোবাসে, বৌদি বৌদি বলে। আসলে এরা ভিডিওতে কি বলতে হয় না বলতে হয় আমিও তো একটা সময় জানতাম না। তো তোমাদের এই নিয়ে আমাকে এই আমি একে ভাই ভাই বলি, তাই জন্য তুই তুই করে বলি, ভাই ভাই বলি, ও আমাকে বৌদি বলে। আমাদের মধ্যে সব সময় কথাবার্তা হয়, পাড়া থেকে সবাই আসে, এনার ওয়াইফ আসে, পাড়া থেকে যখন যার সমস্যা হয় ছুটে ছুটে আসে। দেখতে পাচ্ছ না লুঙ্গি পরে চলে এসে, মানে ধান কাটছিল নাকি কে জানে, জানি না, তো তুলে ধরলাম।
এমনি সবসময় তো আর আসে না। আর আমাদের এখানে খুব সুন্দর এসির মতন হাওয়া চলে, হাওয়া খেতে আসে এরা, বুঝলে তো? দেখতে পাচ্ছ না, এসির মতন হাওয়া চলছে, হাওয়া খেতে চলে আসে। তো এইটাই বললাম যে পাড়া থেকে আজ কেন এত ভালোবাসতে, নিশ্চয়ই আমার ব্যবহারটা ভালো দেখেছে, তাই কি না? আজ আমার ব্যবহারটা ভালো দেখেছে বলে। আমার কি, তুই কি রূপটা দেখে কি ভালোবাসছিস? নিশ্চয়ই গুণটা দেখেই ভালোবাসছিস। আজ আমি এই জায়গাটা বিক্রি করে দেবো কতবার এই পাঁঠাটাকে বলেছি জানো তো, কিছুতেই আমার কথা শোনে না। বলছে না, এখান থেকে আমাকে যেতেই দেবে না এরা কেউ। বলছে তুমি এখানেই থাকো, তুমি এখান থেকে যাবে কেন, তোমার সমস্যাটা কী বা হচ্ছে? সব সময় বলে তোমার সমস্যাটা কী হচ্ছে। আমার কোনো সমস্যা নেই, তোমাদেরকে বারবার বলেছি যে আমার কোনো সমস্যা নেই, আমি এখানে খুবই ভালো আছি, শুধু জলের সমস্যা আর কিছু না, শুধু জলটার জন্য সমস্যা, ভক্তরা আসতে পারে না এখানটায়। তো যাই হোক, এটা অনেক কথা বলে বলে বললাম। তো আমি এদিকে দেখাচ্ছি তোমাদের বাবাকে, দেখো রেডি হচ্ছেন, এবার মায়ের মন্দিরের পুজো হবে, পুজো শুরু হবে। এখানে এই ভিডিওটা, থালা বাসন সব মাজা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এবার মায়ের পুজো শুরু হবে, পরের ভিডিওতে সমস্ত কিছু ছাড়বো। আর ওই তানিয়া মাকেও আমি সামনাসামনি তুলে ধরবো। এখন জাস্ট একটা সিগারেট আছে, আমি সামনাসামনি তুলে ধরবো, এখন দেখাতে চাইছি না, বুঝতেই পারলে। তো ওরা এসছে, আমাকে বলছে যে আমি এসছি, মায়ের কাছে এসছি, আমি স্নান ফান করে এসেছি, কোনো ধান ফান কাটতে যাইনি। ওনার ওয়াইফ এক্ষুনি আসবে পাড়া থেকে, এই খোড়ো যে আছেন ভাই আমার, উনি ওনার পাড়া থেকে ওয়াইফ আসবেন, ওনার আরও পাড়া থেকে কিছু আসবেন, এসে মায়ের কাছে কোনো হয়তো দরকার আছে আসবে। যখনই যা সমস্যা হয় আমার পাড়া থেকে ছুটে ছুটে আসে মায়ের কাছে, চাইলেই মা দেন ভক্তি করে। তাহলে বুঝতে পারছো এনারা কিন্তু মুসলিম হয়েও আজ কেন হিন্দু মন্দিরে আসে পুজো দেয় কেন? কারণ এনারা জানে যিনি আল্লাহ তিনিই ভগবান। হ্যাঁ, খুব ভালোবাসে, সবথেকে বড় কথা খুব ভালোবাসার, পাড়া কাছাকাছি থাকে তো, আর এনারা লুঙ্গিটাই বেশি পরেন, যেহেতু পাড়ার কাছাকাছি যখন তখন চলে আসে, দেখেই বুঝতে পারছো স্নান ফান করে এসছে। তো এই হলো কথা। তাহলে বুঝতে পারছো আজ কিন্তু 16-17 বছর পাড়ার লোক বলছে, আর তোমরা সবসময় উল্টো পাল্টা ব্যঙ্গ রোটাচ্ছ কেন আমাকে? তাই যাই হোক, এটা নিয়ে আমার ভিডিও ছিল না, চলে এসেছিলো তাই তুলে ধরলাম। একদম সকালের ভিডিও, একদম সকালের ভিডিও। হ্যাঁ, এখন প্রায় বাজে 9টা, তাই ভিডিওটা ছাড়তে আমার দেরি হয়ে যাবে। তো ভালো থাকো, সুস্থ থাকো সবাই। আর আমি তানিয়া মাকে লাইভে তুলে ধরবো, সোমা মা আমাকে ভুল বুঝবে না, আর মঙ্গলা মাকে বারবার বলবো তুমি ওনার চ্যানেলের এটা তুলে দাও, এইভাবে শত্রুতা বাঁধিও না। মন্দিরের জন্য আমি সবসময় লড়াই করে এসেছি, মন্দিরটা হোক, তোমার ভুলের জন্য আজ কিন্তু এইটা তানিয়া মা নিজের মুখ থেকে বলছে, যা যা গোপন খবর সব কিন্তু উনি পর্দা ফাঁস করে দেবে তোমার, সেই ভিডিও কিন্তু আমি আনছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।